লড়কি মেয়ে, বাকরা ছাগল, বকরি বকরি, জুতা জুতা, জুতি স্যান্ডেল, বটি বটি, দুটি।
হুম।
হুজুর দুটি হবে না এটা?
না, রুটি হবে, রুটি। র র ওয়াও টা ইয়া মারুফ, রুটি।
রুটি রুটি,
রুটি। হুম।
মুরগা মুরগা, মুরগি মুরগি, সওয়াল প্রশ্ন, জবাব উত্তর, আওয়াজ আওয়াজ, খারাপ খারাপ, জিনাত অলংকার, সালুন তরকারি, ফাকির ফকির, ইচকান। হুজুর এটা কি হবে?
আজকিন, আজকিন।
আজ আজকিন।
জি,
অর্থটা জানি কি?
আজকিন অর্থ ওই যে হাতল বলে, বা উম, বাংলাতে কি বলবে, মানে জামার ঝুল থাকে না, জামার
হযরত আজকালটা তো নোট বইয়ের মধ্যে শেরওয়ানি লিখছে।
শেরওয়ানি। শেরওয়ানি বলতে আপনার শেরওয়ানি কি সাইড বুঝায় না কলার এখানে যে জিনিসটা থাকে ওটাকে শেরওয়ানি বুঝায়? বলেন এটা। যদি যদি বলেন শেরওয়ানি বলতে, যদি জামার উপর সাইডের একটা ফাঁকা থাকে না, ওটাকে বলেন শেরওয়ানি। নাকি আবার শেরওয়ানি আবার জামাও জামাও আছে, ও ওটাও হবে। আসল কথা আঁচল বলে না, আঁচল,
জি জি।
আঁচল তো মেয়েদের হয়, আর ছেলেদের কি হয়? ঝুল হয়, অথবা আহ, জামার একটা সাইড, নিচের সাইড যেটা, অথবা হাতের একটা সাইড, এটাকেও বলা হয়। বুঝতে পারছেন?
জি।
ঠিক আছে, চলেন।
আজকে টুপি টুপি, সিলওয়াতি।